আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আমি বাজার থেকে বেশ অনেকগুলো আম কিনে এনেছি। তো আমগুলো আমি আচার বানানোর জন্যই এনেছি। আর আমের আচার খেতে কিন্তু বেশ মজাদার। আর আমের আচার খেতে কিন্তু সবার কাছেই বেশ ভালো লাগে। ছোট থেকে একেবারে বুড়ো পর্যন্ত এমন লোক খুব কম আছে যে আচার পছন্দ করে না। আর আমি এই পছন্দনীয় খাবারটি বানাতে যাচ্ছি। আর এই খাবারটি আমি কিভাবে কেমন করে তৈরি করি অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
আমি বাজার থেকে যে 5 কেজি আম কিনে আনছি আচার দেওয়ার জন্য, সাথে আরও অনেক কিছু আনছি। এই যে এখানে আমগুলো ঢেলে নেই। এই তো আম, আর এখানে আছে চিনি আছে, এখানে 2 কেজি চিনি, আধা কেজি আখের গুড়, আর হচ্ছে পাঁচফোড়ন, সরিষা, তারপর আছে সরিষার তেল মানে সরিষার তৈল, আর আছে ভিনেগার। তো এই যেগুলো দিয়ে কিন্তু আমি আচার বানাবো। আরও শুকনো মরিচ টরিচ আরও কিছু লাগবে। তো এখন মানে আমি এগুলা কিনে আনছি যেগুলা, সেগুলো আমি দেখাইলাম। আরও অনেক কিছু উপকরণ ঘরে আছে, সেগুলো আর আনতে হবে না। তো আমি এগুলা দিয়েই কিন্তু আচার বানাবো। তো শুধু কিন্তু আমের আচারই বানাবো না, আমি কিন্তু শুকনো বড়ইয়ের আচারও বানাবো। তো বড়ইগুলো আছে, তো বড়ই আচার দেখি আগে। আর এই আমের আচারগুলো বানাইতে কিন্তু অনেক সময় লাগে। তো আর সময় ধরে না বানাইলে আচার কিন্তু ভালো টেস্ট আসে না, কারণ তাড়াতাড়ি করে আচার বানাইলে ওরকম ভালো হয় না আচার। তো একটু ধীরে ধীরে বানাইতে হয়, অল্প জাল দিয়ে। তো আমি ওইভাবে বানাবো। যদি সময়ে হয় তাহলে আমি কিন্তু বড়ইয়ের আচার আজকেই বানাবো, আর যদি সময় না হয় তাহলে বড়ইয়ের আচার পরে বানাবো। তো এখন আমি আমগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ বাজার থেকে এনেছি। আমগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি। তো এখন আমি কেটে নেব, কারণ এগুলো কিন্তু আমের মধ্যে পানি লাগানো যাবে না। পানি লাগালে কিন্তু আচার অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক দিন পর্যন্ত থাকে না। তো আমি আচারগুলো বানাচ্ছি অনেক দিনের মানে আশায়, কিন্তু আমি জানি আচারগুলো অনেক দিন থাকবে না। মানে আমার ঘরের আচার তাড়াতাড়ি করে খেয়ে ফেলে, মানে আমার ছেলেমেয়েরা তাড়াতাড়ি মানে ওরা শেষ করে ফেলে, অনেক দিন থাকে না। তারপরে অনেক দিনের জন্যই আমি আচার বানাবো। গুলো কিন্তু খোসা সহকারে কেটে নিচ্ছি, খোসা সহকারে আমি আচার দিব, ভাঙা আচার। আমি এই ভাঙা আচার খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
তুমি এখন আচার বানানো শুরু করো না, আমি আচারের গন্ধ পাওয়া যেতেছি।
তো আমি কিন্তু একইভাবে সবগুলো আম কেটে নিব। দেখেন আম কাটতে গিয়ে কত বড় একটা বিপদ হয়ে গেল, আমার হাত কিন্তু কেটে ফেলছি। আমগুলো অনেক শক্ত তো, এই জন্য হাতের মধ্যে কিভাবে রক্ত আসছে পড়তেছে। তো এই যে আমি হচ্ছে আমার হাতের মধ্যে বরফ দিতেছি যে রক্ত পড়াটা বন্ধ হওয়ার জন্য। এই যে আমার হাত বেঁধে তারপরে কিন্তু এই যে আমগুলো এখন কেটে নিচ্ছি। তো এই যে আমার সবগুলো আম কিন্তু আমি কেটে ফেলেছি। আর আমগুলো কাটতে যা কষ্ট, বাবারে বাবা, অনেক কষ্ট হয়েছে, তারপরও কেটে নিয়েছি। আমার হাতটা তো কেটে গেছে দেখাইছি। তো কাটা হাত নিয়ে কিন্তু সবগুলো আম কেটে নিলাম। এই যে এখানে হচ্ছে আমি সরিষা বেটে নিছি, আর এইটা আচারের মশলাটা আমি ভেজে তারপর শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে সুগন্ধি কিছু মশলা আছে, তো এগুলো দিয়ে কিন্তু আমি আচার বানাবো। তার এই যে এখানে আছে ভিনেগার, সরিষার তেল, যা কিছু লাগে, চিনি, গুড় সব কিছু আছে। তো এগুলো এখানে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এই হাঁড়িতে আচার বানাবো। গ্যাসটা অন করে দিলাম। তো এই যে আমি তেলগুলো ঢেলে দিচ্ছি। তো এই যে আমি এখন দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন, এখন দিয়ে দিলাম সুগন্ধি মশলাগুলো, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি সরিষা বাটা, আর এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, আর এখন দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি আমগুলো। এই যে আমি সবগুলো আমি কিন্তু দিয়ে দিছি হাঁড়িতে। এখন আচারটা রান্না করতেছি।
তো এই যে এখানে কিন্তু আমার আচারগুলো নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এখন আমি এটা আরেকটু নরম হয়ে আসলে তখন আমি চিনি আর গুড় দিয়ে দিব। তো এখন রান্না করতেছি। আর আমি কিন্তু সবসময় এইভাবেই আচার বানাই, আর আমার আচার কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। তো যারা যারা খেয়েছে আলহামদুলিল্লাহ ভালোই বলেছে। আর আমার কাছেও আমার আচার অনেক ভালো লাগে, আমি যে আরও বানাইছি। তো আমি কিন্তু এরকম বেশি বেশি আচার আরও অনেক আগেও বানিয়েছি। এই যে আস্তে আস্তে নরম হয়ে আসতেছে, আর হচ্ছে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর কালারটা চেঞ্জ হলেই আমি চিনি আর এই গুড় দিয়ে দিব। গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে, তাই আমি লাকড়ি চুলায় এসেছি আচার বানানোর জন্য। তো এই যে আমি এখন চিনিগুলো দিয়ে দিচ্ছি।
আম্মু, গুড় দিবা না?
হ্যাঁ দিব।
আরে না, আমি নিয়ে এসে পড়েছি।
আমি গুড়গুলো দিয়ে দিলাম, আরো কিছু চিনি দিয়ে দিলাম, আরো কিছু চিনি দিলাম। তো এই যে আচারটা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি এই যে মশলা দিব।
তো এটা কিন্তু আমি টক ঝাল মিষ্টি আচার বানাইছি। আর এইখানে কিন্তু আমার 2 কেজি চিনি লেগেছে, মানে 2 কেজি চিনি, এই যে 2 কেজি চিনি থেকে এই যে অল্প কিছু আধা পোয়া চিনি হবে নাকি জানি না, তো এই চিনিগুলোই কিন্তু আছে। এখানে অল্প কিছু চিনি আছে 2 কেজি চিনি থেকে। আবার গুড় নিয়েছিলাম 500 গ্রাম, তো 500 গ্রাম গুড়ের থেকে অর্ধেকগুলো দিয়েছি। আর এই যে এইখানে আছে কিছু পরিমাণের গুড়, তো এখানে 250 গ্রাম হবে গুড় আছে। তেল লেগেছে 1.75 কেজি। তো 5 কেজি আমের মধ্যে হচ্ছে 2 কেজি চিনি লেগেছে, 250 গ্রাম গুড় লেগেছে, আর 1.75 কেজি তেল লেগেছে। আর অন্যান্য মশলা যে দিলাম এগুলা তো দেখাইলামই। তো আমার আচারটা কিন্তু একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু সবসময় এই আচারটা পছন্দ করি, এই ভাঙা আচারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এইখানে কিন্তু এই আচার দিয়ে কিন্তু আমি মুড়িও খাই, আমার কাছে মুড়ি বেশ অনেক ভালো লাগে। তো আচারটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখলেন তো আপনারা, আমার হাঁড়ি ভরে আমের আচার হয়ে গেছে। আর এই আমের আচারটা খেতে বেশ অনেক মজা হয়ে থাকে। তো আমি এখানে কিছু পরিমাণ নিলাম, দেখি কেমন। এই যে অনেক মজা হয়েছে। এই যে আচারটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু আবার দেখছেন যে লাকড়ি চুলায় আমি আচার বানাইতে গেছি। আসলে আমার ছেলে বাড়িতে ছিল না, তো ভাবছি যে কখন না কখন আসে, তো বসে থাকবো, সেজন্য কিন্তু আমি লাকড়ি চুলায় গেছি আচার বানানোর জন্য। তো কিছুক্ষণ পরেই আবার আমার ছেলে আসছে, তো আমার ছেলে এসে আবার গ্যাস নিয়ে আসছে, তো এজন্য আবার এইখানে এসেছি। তো এখানে আবার আচারটা পুরো কমপ্লিট করে নিলাম। গ্যাসের মধ্যে রান্না করি তো লাকড়ি চুলায় যেন একটু কেমন কেমন লাগে। তো গ্যাস আনার পরে আবার সাথে সাথে এখানে এসে পড়েছি। তো আমার আচার হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিচ্ছি। এই যে এখন কিন্তু আমি এই যে আচারগুলো আপনাদেরকে দেখাইছি, এই আচারগুলো কিন্তু আমি এখন এই যে বয়মের ভিতরে ভরে নেব। এই যে আমি এই হাঁড়ি থেকে আমি এই আচারগুলো বয়মের ভিতরে ভরে নিয়েছি।
তো এই যে এটা হচ্ছে কাচের বয়াম আর এটা হচ্ছে প্লাস্টিকের বয়াম। আর প্লাস্টিকের বয়ামেও কিন্তু আচার ভালো থাকে। তো আমি কিন্তু এর আগে আমার কিন্তু কাচের বয়ম কিন্তু আরও বেশ কয়েকটা বয়ম ছিল, একটা একটা করে ভেঙে গেছে। তো এখন এই বয়মটা আছে, এই একটাই শুধু, আরেকটা আছে সেটাও মানে ফাটা একটু, মানে একেবারে ভাঙা না, উপর দিয়ে একটু ফাটা আছে। আর এটা হচ্ছে প্লাস্টিকের বয়ম। আর প্লাস্টিকের বয়মের ভিতরে আমি এর আগে আচার রেখেছি, বেশ বছর পর্যন্ত আমি খেয়েছি, বেশ ভালোই ছিল তো আচারগুলো। তো আমার ঘরে আসলে অনেক দিন পর্যন্ত আচার থাকে না, খেয়ে ফেলি। তো আমি ওই আচারগুলো অনেক দিন পর্যন্ত, অনেকগুলো আচার দিয়েছিলাম তো অনেক দিন পর্যন্ত ছিল। তো প্লাস্টিকের বয়মেও আচার ভালো থাকে। আর আমি সেই আচারগুলো কিন্তু ভিনেগার ছাড়াই দিয়েছিলাম, তারপরও বছর জুড়ে আমি খেয়েছি প্লাস্টিকের বয়মের ভিতরে রেখে।
তো আপনারা দেখে নিলেন তো আমি কেমন করে কিভাবে কি কি উপকরণ দিয়ে আমের আচারগুলো বানিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।